নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি।
দেখে অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা এখান থেকে শুরু করলাম।
রোজগারের মতো আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম, সবাই দেখতে থাকুন। আশা করি ভিডিওটা সম্পূর্ণই ভালো লাগবে।
সবাই দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো এখানে মায়ের পূজা দেওয়া হয়ে গেল, দেখতে থাকো সবাই। আশা করি ভিডিওটা ভালো লাগবে। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। বন্ধুরা দেখো, আগে তো তোমাদেরকে দেখিয়েছিলাম এই সুপারি গাছগুলো ছোট ছিল, এখন দেখো কতটা বড় হয়েছে গাছগুলো। এই সাইডটা হলো আমাদের বাড়ির পিছন দিকটা, পিছন সাইডটা বন্ধুরা দেখতে থাকো। এখানে একটা গাড়ি রাখা আছে, গাড়িটা হয়েছে আমার ভাসুরের ছেলের গাড়ি। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা দেখো, আমি সকাল থেকে ভিডিওটা কন্টিনিউ শুরু করলাম। সকাল থেকে যা যা করা কাজকর্ম করা হয়েছে সব কিছুই তুলে ধরলাম, দেখতে থাকো। আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। আমি স্বপ্না, আমার চ্যানেলের নাম স্বপ্না ব্লগস। বন্ধুরা দেখো, আমার বাড়িতে ঢোকার মেইন রাস্তাটা, এটা হলো প্রথম গেটটা। এই দিক দিয়ে আমাদের বাড়িতে ঢুকতে হয়। দেখো সকালের বোতলে জল ভরার থেকে ফ্রিজে জল ঢোকানো সব কিছুই কাজ শেষ করা হয়ে গেল। দেখতে থাকো সবাই। আশা করি আজকের ব্লগটা তোমাদের কাছে ভালোই লাগবে।
বন্ধুরা দেখো, সকালের সম্পূর্ণ কাজকর্ম শেষ করে ভিডিওটা তুলে ধরলাম। সব কিছুই দিয়েছি, জল ভরা, বাসন ধোয়া, বোতল ফ্রিজে ভরা, তারপর কাপড় চোপড় ধোয়া, সব কিছুই একসাথে তুলে ধরলাম। সবাই দেখতে থাকো। আশা করি আজকে সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। তোমরা এইভাবে সবাই সাথে থাকো, পাশে থাকো, আমিও সবার সাথে আছি। সবাই সবাইকে একটু বেশি বেশি করে হেল্প করো বন্ধুরা। বন্ধুরা দেখো, এখানে কিছু সবজি আনা হয়েছে, সবজিগুলোকে তুলে ধরলাম। দেখতে থাকো, রান্নার জন্য রেডি করে নেওয়া হয়েছে সবজিগুলোকে। সব সবজিগুলোকে গুছিয়ে টুছিয়ে তারপর রান্নার জন্য রেডি করা হয়েছে। দেখতে থাকো আজকে কি কি রান্না করা হবে, সব কিছুই তোমাদের কাছে তুলে ধরলাম বন্ধুরা। দেখো এখানে ধুন্দুল কেটে নেওয়া হয়েছে, আমার বৌমা ধুন্দুল কাটছে রান্নার জন্য। বৌমা ধুন্দুল কাটছে, আমি ভিডিওটা করে নিলাম বন্ধুরা। ধুন্দুলগুলো কাটা হয়ে যাক, তারপর আবার ফিরে আসবো। দেখতে থাকো, সব কিছু একসাথে রেডি করে বসানো হয়েছে। সব কিছু একটু একটু করে তোমাদের কাছে তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিওটা দিলে তো অনেকটাই বড় হয়ে যাবে। দেখতে থাকো সবাই। দেখ বন্ধুরা দেখো, এখানে ধুন্দুলগুলোকে কেটে রেডি করে নেওয়া হয়েছে। এখানে দেখো বন্ধুরা, পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভাজা করে নেওয়া হলো। দেখতে থাকো, পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজটাকে লাল করে তারপর ভেজে নেওয়া হবে। দেখতে থাকো সবাই। বন্ধুরা দেখো, সকালে বাসনপত্র ধোয়া হয়ে গেল। সম্পূর্ণ কাজকর্ম শেষ করে রান্নার জন্য রেডি হয়ে গেল। বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো, প্রথম একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। তোমাদের একটা লাইকে আমাদের ভিডিও বানানো ভিডিও বানানোর সহযোগিতা বাড়িয়ে দেয় বন্ধুরা। নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও, আমিও নিত্য নতুন ভিডিও দিলে তোমাদের কাছে পৌঁছে যাবে।
দেখো ধুন্দুলের জন্য পেঁয়াজটা লাল হয়ে গেল, এখন ধুন্দুলটাকে ঢেলে দেওয়া হয়েছে। দেখতে থাকো বন্ধুরা। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। বন্ধুরা দেখো ধুন্দুলগুলোকে ঢেলে দেওয়া হয়েছে। এখন ধুন্দুলটা ভালো করে কষিয়ে নেব। দেখতে থাকো ধুন্দুলটা কিন্তু পুরো ভাজা ভাজা করে রান্না করব, সবাই দেখতে থাকো। নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখো বন্ধুরা আমি ধুন্দুলটা কিভাবে রান্না করব দেখতে থাকো। কিছু নুন দিয়ে দিলাম, ধুন্দুলটা একটু মজে যাবে তার জন্য। বন্ধুরা দেখো ধুন্দুলটা অনেক সময় ভাজার পর মজে গেল।
হুম।
দেখো এখন হলুদ হলুদ দেওয়া হয়েছে। এখন হলুদ দেওয়ার পর কিছু সময় ভাজা ভাজা করে নেব, দেখতে থাকো। দেখো ধুন্দুল থেকে কতটা জল বের হয়ে গেছে, দেখতে থাকো বন্ধুরা।
হুম।
এখন জলটাকে পুরো ভালো করে শুকিয়ে নেব।
হুম। হুম। হুম।
বন্ধুরা দেখো ধুন্দুলের জলগুলো শুকিয়ে গেল। এখানে আরও কিছু সময় ভালো করে ভেজে নেব, তারপর নামিয়ে নেব, দেখতে থাকো।
বন্ধুরা দেখো, ধুন্দুলগুলো পুরো শুকনো শুকনো করে ভেজে নেওয়া হয়েছে। তোমরা কে কে এইভাবে ধুন্দুল রান্না করো? এই ধুন্দুলের সাথে চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও কিন্তু দারুণ টেস্টি হয় বন্ধুরা। আমাদের চিংড়ি মাছ ছিল না, তার জন্য চিচিং ধুন্দুলটাকে নিরামিষ বানানো হয়েছে, শুধু পেঁয়াজ সম্বাস দিয়ে। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল বন্ধুরা, সবাই ভালোই বেসেছে খেয়ে। নিরামিষ হলো খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। বন্ধুরা দেখো, ধুন্দুল বটিটা রান্না করা হয়ে গেল। এখন একটা পাত্রতে নামিয়ে নেওয়া হয়েছে, দেখতে থাকো। তারপর বানানো হয়েছে আলু বেগুন দিয়ে একটা নিরামিষ সবজি রান্না করা হয়েছে। কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। সবার ভিডিও সবাই কিন্তু ফুল ওয়াচ করে দেখো বন্ধুরা। দেখো দুপুরের জন্য কি কি রান্না করা হয়েছে। ডাল, মাছ, ধুন্দুল বটি, বেগুন আলু দিয়ে নিরামিষ সবজি, সব কিছুই একসাথেই তুলে ধরলাম বন্ধুরা। পরবর্তীতে আবার নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব। সবাই সবার পাশে থাকো। অনলাইনে শাড়িটা আনা হয়েছে, শাড়িটা এনেছে কিন্তু আমার বৌমা, বৌমার জন্য না, অন্য একজনে নিয়েছে, তাই বৌমা অর্ডার করে দিয়েছে। শাড়িটা কেমন লাগলো দেখতে সবাই কিন্তু একটা কমেন্টে জানিয়ে দিও। আর সবাই এইভাবে পাশে থাকো, সবাই সাথে থাকো, কেউ কিন্তু আমাকে ভুলো না প্লিজ। এতটা সময় আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। এইভাবেই সবাই সবার পাশে থাকো বন্ধুরা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা বাই। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব। সবাই এইভাবে সাথে থাকো, পাশে থাকো। Tata bye.